ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সাথে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি মূলত সৌদি আরবের জন্য ফিঙ্গার দিয়ে আসছে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের এজেন্সির কাজকর্ম ওনার কাছে কিরকম লাগলো আর ফিঙ্গার দিতে যেয়ে ওনার কোনো সমস্যা হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বান্দরবান থেকে আসছি ভাইয়া।
আপনার নামটা কি একটু?
মোহাম্মদ নুর আলম।
তো আপনার তো আজকে ফিঙ্গারপ্রিন্ট ছিল সৌদি আরবের জন্য, ফিঙ্গারপ্রিন্ট দিতে যে কোনো সমস্যা হয়েছে?
জি। জি। না, কোনো সমস্যা হয়নি।
সবকিছু ঠিকঠাক?
সব কিছু ঠিক ছিল।
আর আমাদের অফিস থেকে তো সব কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়েছে আপনাকে সকালে।
হ্যাঁ, অবশ্যই বুঝিয়ে দেওয়া হয়েছিল।
ঠিক আছে ভাইয়া। তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং উনি কিসের জন্য আজকে ফিঙ্গার দিয়ে এসেছে। পরবর্তী ওনার কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।